পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। আজকে পনেরোই আগস্টের আগের দিন চোদ্দই আগস্ট আমরা নারীরা জনমত নির্বিশেষে রাতের অন্ধকারে রাস্তায়। আমার প্রশ্ন, সত্যিই কি আমরা কোট আনকোট স্বাধীন? না, যদি হতাম তাহলে স্বাধীনতার প্রাককালে আমরা মা বোনেরা রাতের অন্ধকারে রাস্তায় থাকতাম না। যেটা ধরা পড়েছে সেটা পুরোপুরি একটা প্রহসন চলছে, জাস্ট সামনে দাঁড় করিয়ে পেছনে পুরোটাতেই ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। তো আমরা চাই সঠিক বিচার, আসল দোষী ধরা পড়ুক এবং তিলোত্তমা যেন ন্যায় বিচার পায়।
শিখণ্ডী দাঁড় করানো হয়েছে।
তিলোত্তমার সাথে সাথে আমরা আপামর মা বোনেরা যেন ন্যায় বিচার পায়, যাতে করে আর না কোনো মা বোনকে পথে এভাবে রাতের অন্ধকারে জমায়েত হতে না হয়।
মতে মনোরথের ঠিকানা আ হবেই যে না হবেই জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলাই প্রাণের মোহনায় কিসের মানা। আ হবেই চেনা হবেই জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। তখন এ গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে।
তবে নয়, আজ আমাদের দেশের যে করুণ পরিস্থিতি, মহিলাদের যে করুণ অবস্থা, তার জন্য আজকে আমরা দলে দলে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা সরকারের কাছে আমাদের মেয়েদের, আমাদের মেয়েরা যাতে রাস্তায় শান্তিপূর্ণভাবে হাঁটতে পারে, ফিরতে পারে কর্মক্ষেত্র থেকে, তার নিরাপত্তা আদায় করতে রাস্তায় নেমেছি। যে সরকার আজ শাস্তিদের, দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়ার বদলে তাদেরকে প্রশ্রয় দিচ্ছে, তাদের আমরা বিচার চাই। আমাদের মেয়েরা যেন কর্মক্ষেত্র থেকে তাড়াতাড়ি শান্তিপূর্ণভাবে ঘরে ফিরে আসতে পারে, তার আমরা বিচার চাই। দোষীরা যাতে উপযুক্ত শাস্তি পায়, তার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। এই আন্দোলন শুধু আজকে নয়, প্রত্যেক দিনের জন্য, যাতে প্রত্যেকটা মেয়ে সুরক্ষিতভাবে তার ঘরে ফিরতে পারে। মা।
শুধু সিভিক নয়, আমি যদিও কোনো রাজনৈতিক মতাদর্শে যেতেই চাইছি না বা রাজনৈতিক রং আমি লাগাতেই চাইছি না, কারণ আমি রাজনীতি বুঝি না। আমি সাধারণ একজন নারী, আর মা বোনেদের সুরক্ষার্থে এবং সর্বোপরি নিজের সুরক্ষার্থে আজ রাতে আমরা রাত জাগছি স্বাধীনতার প্রাককালে। তো সিভিক বা কোনো পুলিশ কর্মী বা প্রশাসন বা রাজনৈতিক কোনো নেতা যেই থাকুক, আমরা তো সেটা জানি না। তো আমরা চাইছি যে খুব শিগগিরই সে দোষী ধরা পড়ুক এবং দৃষ্টান্তমূলক তার শাস্তি হোক, যাতে সেটা দৃষ্টান্ত হয়ে থাকে, যদি এর পরবর্তী সময়ে যাতে আর কোনো মা বোন আক্রান্ত না হতে পারে, সেই ভয়টা সবার মনে যাতে ছড়িয়ে থাকে। সিবিআই তলব হয়েছে, দেখা যাক। আমাদের সবার সম্পূর্ণ আস্থা রয়েছে সিবিআই এর ওপর। আশা করছি আমরা বিচার পাবো, নারীরা বিচার পাবে, মা বোনেরা বিচার পাবে।
তীব্র প্রতিবাদ করার জন্য আজ এই অবস্থান বিক্ষোভ আমাদের চলছে এবং এটা চলবে, আগামী দিনেও এটা চলবে যতদিন না আমরা এর ইয়েতে জাস্টিস পাচ্ছি। আমরা একটাই দাবি তুলছি, we want justice, we want justice. আজ যে ঘটনাটি ঘটেছে সেটা শুধুমাত্র তিনি একজন ডাক্তার বা তিনি একজন হসপিটালে বা যেখানেই কর্মরত কাজ করুন, যে কারোর সাথে সে ঘটনাটা ঘটতে পারতো, যে কোনো অফিসে এই ঘটনা ঘটতে পারে। শুধুমাত্র সে ডাক্তার এই বলে জিনিসটাকে আমাদের মাথায় রাখলে হবে না, আমাদের জিনিসটাকে রাখতে হবে যে একজন মহিলা তিনি তার নিজের কর্মস্থানে এই নরকীয় ঘটনার শিকার হয়েছেন। সেই ঘটনাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা করছি এবং এর শেষ দেখে আমরা ছাড়বো। We want justice, we want justice.
মনি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। দহন দানে আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।